কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না। ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কাউরে মরণ দিও না। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ করি, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। দুনিয়াতে ফেল করলে পাশের সুযোগ থেকে যায়, তোমার কাছে গিয়ে যদি একবার ফেল মেরে যায় পাশের সুযোগ আর থাকবে না রে আল্লাহ। মেহেরবানি করে মেহেরবানি করে তোমার ইমানের উপর অবিচল থাকার তৌফিক তুমি আল্লাহ আমাদের দিয়ে দাও। সকল প্রকার ক্ষতির কাছ থেকে আমাদেরকে দূরে রাখো। মৌতের সময় কোন দিন আসবে জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। আয় আল্লাহ তাআলা, মালাকুল মউত কোন দিন আমার কাছে আসবে জানি না, তবে যেদিন আসবে টান মেরে ঘর থেকে বের করে দেবে। আমার অচিন পাখি বুক থেকে বের করে নিয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, প্রাণ সঞ্চার করে নিয়ে যাবে, নিথর দেহ পড়ে থাকবে। আমাকে কেউ হাজার চেষ্টা করে আর জীবিত করে তুলতে পারবে না তুমি আল্লাহ, তুমি ছাড়া। তোমার কাছেই ফিরে যেতে হবে। অতএব তোমার কাছে ফরিয়াদ করে মরতে যখন হবে আল্লাহ, শহীদি মউত তুমি আল্লাহ কপালে জুটাইয়া দিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, হাজারো মুসলমান নর নারীকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, সব দেখবো কিন্তু মাকে পাবো না রে। সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছো, হাত একটু উঁচু করুন, আল্লাহর শেখানো দোয়া পড়ে আব্বা আম্মার জন্য বলুন, আওয়াজ দিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন, নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, বাপকে কবরস্থ করে আসছেন। আল্লাহ গো, সে আব্বা আম্মা যারা দুনিয়া থেকে গত হলো, কবরের সমস্ত আযাবকে মাফ করো।
বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, আর কষ্ট করে বৈরী আবহাওয়ার মাঝে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। কবরবাসীর কবরের আযাবকে তুমি আল্লাহ মাফ করে দাও। গোরস্থানে যত শুয়ে আছেন, মাইয়াতগুলো শুয়ে আছেন, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। সভাপতি মহোদয় আলহাজ নজরুল ইসলাম সাহেবকে তুমি আল্লাহ কবুল করে নাও। আমার ডানে বামে সামনে পেছনে যত ভাই হাত তুলেছেন, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যার যা চাওয়া তুমি আল্লাহ দয়া করে পাওয়া করে দাও। কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কাউরে মরণ দিও না। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ করি, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। দুনিয়াতে ফেল করলে পাশের সুযোগ থেকে যায়, তোমার কাছে গিয়ে যদি একবার ফেল মেরে যায় পাশের সুযোগ আর থাকবে না রে আল্লাহ। মেহেরবানি করে মেহেরবানি করে তোমার ইমানের উপর অবিচল থাকার তৌফিক তুমি আল্লাহ আমাদের দিয়ে দাও। সকল প্রকার ক্ষতির কাছ থেকে আমাদেরকে দূরে রাখো। মৌতের সময় কোন দিন আসবে জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। আয় আল্লাহ তাআলা, মালাকুল মউত কোন দিন আমার কাছে আসবে জানি না, তবে যেদিন আসবে টান মেরে ঘর থেকে বের করে দেবে। আমার অচিন পাখি করে, আমার অচিন পাখি বুক থেকে বের করে নিয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, প্রাণ সঞ্চার করে নিয়ে যাবে, নিথর দেহ পড়ে থাকবে। আমাকে কেউ হাজার চেষ্টা করে আর জীবিত করে তুলতে পারবে না তুমি আল্লাহ, তুমি ছাড়া। তোমার কাছেই ফিরে যেতে হবে। অতএব তোমার কাছে ফরিয়াদ করে মরতে যখন হবে আল্লাহ, শহীদি মউত তুমি আল্লাহ কপালে জুটাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, এই দোয়া আমার জীবনের শেষ দোয়া তো হতে পারে, এই চাওয়াটা আমার জীবনের শেষ চাওয়া তো হতে পারে। কোন দিন মরবো জানি না। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আয় আল্লাহ তাআলা, মরণের ডাক যেদিন চলে আসবি, তোমার দরবারে ফরিয়াদ করি, এমন ভাবে নিও না যেভাবে নিলে পরে তোমার কাছে গিয়ে লজ্জায় পড়ে যাব। ডান হাতে আমলনামা নিয়ে যাওয়ার তৌফিকটা দিয়ে দিও। গোটা পৃথিবীর মুসলিম শক্তিকে তুমি এক করে দাও। 180 কোটি মুসলমানের দুনিয়াতে ওমরের মতো নেতা পাঠাইয়া দাও। মুসলমানদের কেবলা বাইতুল মুকাদ্দাস তুমি আল্লাহ ইহুদি মুক্ত করে দাও, মুসলমানদের হাতে তুলে দাও। আয় আল্লাহ তাআলা, যেদিন মরব কেউ আমাকে বাঁচাবে না, 24 ঘন্টা যাবে না, কবরে রেখে আসার সঙ্গে সঙ্গে মাথার চুলগুলো খসে খসে মাটিতে পড়ে থাকবে। 3 দিন যাবে না রে, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। 7 দিন লাগবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। এই তো জীবন, দিন শেষে কোনো বন্ধু নাই তুমি আল্লাহ তুমি ছাড়া। সে অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।